আসসালামু আলাইকুম, আমাদের এই নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আমি রয়েছি আমার গ্রামের বাড়ি কুমিল্লাতে। তো আমি এর আগেও আমাদের গ্রামের বাড়ির ভিডিও দেখিয়েছিলাম আপনাদেরকে। তো আজকে মনে হলো যেহেতু এখন আম কাঁঠালের সিজন চলতেছে, তো যার ফলে হচ্ছে আমাদের বাড়িতে আসলে প্রচুর আম ধরেছে এবং আম এবং অনেক যে সিজনাল বা মৌসুমি যে ফলগুলো রয়েছে প্রচুর পরিমাণে ধরেছে। তো গাছগুলোর বয়স আসলে খুব বেশি দিন হয় না, অল্প দিন হয়েছে। তো গাছের বয়স এবং সাইজ অনুযায়ী যতটুকু প্রয়োজন ঠিক ওই পরিমাণই আম ধরেছে। তো আমার মনে হলো একটু আপনাদের সাথে শেয়ার করি, তো সেই লক্ষ্যে আজকের আসলে ব্লগটা বানানো। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা আম্রপালি গাছ, এটাতে আসলে প্রচুর পরিমাণে আম ধরেছে। এই যে দেখেন, এটা খুব ভালো সাইজের একটা আম। এখানে আরেকটা ঝুলে আছে। এই যে এদিকটাতে অনেকগুলো আম ধরেছে। আসলে গাছটা সাইজ আসলে অত একটা বেশি বড় না, তারপরেও আসলে প্রচুর পরিমাণে আম্রপালি ধরেছে। আমাদের এলাকাতে এগুলা মানুষ রূপালি আম বলে অভিহিত করে থাকে। তো যে নামে ডাকা হোক না কেন আমগুলা ভীষণ রকম সুস্বাদু। এই যে এদিকেও দেখতে পাচ্ছেন, আসলে গাছের সাইজ অনুযায়ী আসলে প্রচুর পরিমাণে, যে এখানে একটা থোকার মধ্যে হচ্ছে অনেকগুলো, প্রায় সম্ভবত পাঁচটা আম ধরেছে এখানে। এই যে একটা থোকার মধ্যে পাঁচটা আম ধরেছে। তো এই গাছটাতে যথেষ্ট পরিমাণে আম রয়েছে। আরেকটা ব্যাপার হচ্ছে এই দিকটাতে আমি যদি ছোট্ট একটা গাছ দেখাই আপনারা দেখতে পাবেন, এই যে খুব ছোট একটা গাছ, আমি যদি সাইজটা দেখাই, এটা আসলে কলম করা একটা গাছ। তো এই ছোট গাছটাতে আপনারা যদি লক্ষ্য করেন দেখবেন যে এখানে চারটা আম ধরেছে। এটাও একটা, এটাও আসলে আম্রপালি আম। এই ছোট গাছেও চারটা আম ধরেছে। আসলে মানে আমাদের দেশের এত উর্বর ভূমি যে যে কোনো জায়গায় একটু জাস্ট মাটির মধ্যে একটা গাছ পুঁতে দিলে কয়েকদিনের মধ্যে আসলে গাছটা মানে বেঁচে যায় এবং হচ্ছে নানান ধরনের ফল হয়। তো এত মানে আমাদের কৃষি নির্ভর এত সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশ যেটাকে বলি, এত উর্বর জমি যে আসলে ফলজ বনজ যে ধরনের বৃক্ষের জন্য খুবই উপযোগী আমাদের দেশ। আপনারা এই দিকটা যদি একটু খেয়াল করেন তাহলে দেখবেন যে এটা হচ্ছে বারি ফোর। এই আমগুলো আসলে অনেক শেষের দিকে আসে, যে একদম নিচ, খুব নিচে আমি যদি একটা আম দেখাই আপনারা খেয়াল করেন, এই আমটা হয়তো সাইজে অত বড় না, কিন্তু এই গাছ জুড়ে আসলে প্রচুর আম রয়েছে। এদিকে যদি খেয়াল করেন এই আমগুলো যথেষ্ট পরিমাণ বড়। এই আম্রপালি গাছটাতে আসলে সরি এই এটা হচ্ছে বারি ফোর। এই বারি ফোর গাছটাতে আসলে প্রচুর পরিমাণে আম ধরেছে। আপনারা যদি খেয়াল করেন গাছগুলো আসলে খুব একটা বড় না, খুব একটা বেশি বড় না, ছোট সাইজের গাছও আসলে প্রচুর পরিমাণে আম ধরেছে।
এখানে হচ্ছে আরও একটা বারি ফোর আম গাছ রয়েছে, এটা যদি একটু দেখাই আপনারা খেয়াল করেন, এই গাছটা আগেরটার চেয়ে আরও ছোট, কিন্তু এখানে আমগুলো বেশি হৃষ্টপুষ্ট হয়েছে। এই যে দেখেন, এটার প্রায় হচ্ছে এটা ছয়শো থেকে আটশো গ্রাম হবে আমার ধারণা। আমি জানি না ভিডিওতে কতটা বড় দেখাচ্ছে, বাট বাস্তবে যথেষ্ট পরিমাণ বড়। ঠিক একই সাইজের আরেকটা আম যদি এখানে খেয়াল করেন, এটাও প্রায় ছয়শো থেকে আটশো গ্রাম ওয়েট হবে। তো বারি ফোর আম সাধারণত একদম সিজনের শেষ দিকে আসে, অন্তত আরও এক মাস লাগবে এই আমগুলা পাকতে। তো ততদিনে এগুলো আরও হৃষ্টপুষ্ট হবে, আরও বড় হবে, দেখতে আরও সুন্দর লাগবে। যে দিকটা তো দেখেন, এদিকে আসলে প্রচুর পরিমাণে আম ধরে আছে। সাধারণত আমরা জানি যে উত্তরবঙ্গে আসলে প্রচুর পরিমাণে আম হয়, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ বা সাম্প্রতিককালে সাতক্ষীরাতে আসলে প্রচুর আম হয়ে থাকে। তো আমাদের, আমি আপনারা জানেন কিনা, আমার গ্রামের বাড়ি হচ্ছে কুমিল্লাতে। তো কুমিল্লাতে এই ধরনের আসলে সাধারণত আমের জন্য অত বিখ্যাত কোনো জায়গা না। তারপর আমার বাড়িতে এই ধরনের আম হচ্ছে, সত্যি এটা আমাদের জন্য খুব ভালো লাগার একটা ব্যাপার। ঠিক এখানে হচ্ছে আরও ছোট একটা আম গাছ আছে, এটা যদি একটু খেয়াল করেন, এই আম গাছটা আরও বেশি ছোট, কিন্তু ছোট হলেও এখানে দেখেন দুইটা বাড়ি জাতের আম ধরে আছে দুইটা। এই যে দেখেন, আমি একটু ধরে দেখালাম, এগুলো আসলে ঠিক একই সাইজের। বাড়ি আমগুলোর শেপ খুবই ভালো হয়েছে। এখানে ঠিক আম্রপালি আরেকটা গাছ রয়েছে, অনেকে আমরুপালি বলে, কেউ রূপালি বলে, তো যে নামে ডাকা হোক না কেন আমগুলো খুব সুমিষ্ট হয়ে থাকে। আমার দেখা সবচেয়ে প্রচুর মিষ্টি আম হয়ে থাকে আম্রপালি। তো এখানেও দেখেন এই যে প্রচুর পরিমাণে আম ধরেছে। তো আমি আম গাছ আজকে আম গাছের পাশাপাশি আরেকটা জিনিস দেখানোর চেষ্টা করবো আমি একটু। তো এটা হচ্ছে পিছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের বাড়ি। বাড়ির সামনে যে খালি জায়গাটা, ওখানটাতে আসলে আমরা আম গাছগুলো লাগিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন জাম্বুরা, জাম্বুরা গাছটা আসলে কলমের গাছ, খুব বেশি বড় না। তো এই ছোট জাম্বুরা গাছটাতেও দেখেন অনেকগুলো জাম্বুরা ধরেছে। এই যে উপরের দিকটাতেও অনেকগুলো জাম্বুরা রয়েছে। তো আমি যদি একটু ধরে দেখানোর চেষ্টা করি, সাইজগুলো যথেষ্ট বড় এবং খুব মেচিউর মনে হচ্ছে। তো খুব শীঘ্রই আসলে এগুলো পেকে যাবে বা খাওয়ার উপযোগী হবে, হারভেস্ট করা যাবে খুব শীঘ্রই। তো একটা ছোট গাছে আসলে এর চেয়ে আর কি বেশি পরিমাণ ধরতে পারে আমি জানি না, অনেক বেশি ফল দিয়েছে আসলে। তো অবশ্যই এগুলোর পিছনে প্রচুর পরিমাণে আমার আব্বা আম্মা প্রচুর পরিমাণে শ্রম দিয়ে থাকে। এই শ্রমেরই হচ্ছে আউটপুট হচ্ছে এত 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 ফল ধরেছে গাছগুলাতে।
লাস্ট টাইম যে গাছটা দেখাবো এটা হচ্ছে একটা লেবু গাছ। তো এই গাছটাও আসলে খুব বেশি সাইজে বড় না, খুব ছোট সাইজের লেবু গাছ, কিন্তু আসলে পুরো লেবুতে ছেয়ে গেছে গাছটা, প্রচুর পরিমাণে লেবু ধরেছে। তো আমরা আসলে যে পরিমাণ লেবু ধরে এগুলো আমাদের এত পরিমাণ লেবু প্রয়োজন হয় না, তো আমরা আমাদের আত্মীয় স্বজন বা যারা বিভিন্ন জায়গায় থাকে ওদেরকে দিয়ে দিই এবং প্রতিবেশীদেরকেও আমরা আসলে এগুলো দিয়ে দিই। যে গাছগুলোর নিচে আসলে অনেকগুলো মুরগি এবং হাঁস বসে আছে, আমি জানি না কেমন দেখা যাচ্ছে। যে আপনারা যদি দেখেন এখানে আসলে প্রচুর পরিমাণ লেবু ধরেছে। এত ছোট গাছে এত লেবু আসলে অকল্পনীয়, এবং গাছ থেকে পেরে তাজা লেবু খাওয়ার স্বাদই অন্যরকম এবং প্রচুর ঘ্রাণ, প্রচুর ঘ্রাণ। এই যে দেখেন এখানে একটা কালারটা দেখেন, আপনি একটু কালারটা দেখেন, খুবই সুন্দর কালার। আসলে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে কয়েকদিন ধরে, যার ফলে হচ্ছে লেবুর কালার, শেপ এবং রস অনেক খুব ভালো। তো সব কিছু মিলে আসলে লেবুগুলো খুবই ভালো। তো আমি আসলে ভিডিওটা খুব দীর্ঘ হয়ে যাবে, আমি আর খুব দীর্ঘ করব না। তো আমি আমার গ্রামের বাড়িটা জাস্ট একটু এক পলক দেখাবো আপনাদেরকে। বাড়িটার বয়স খুব বেশি দিন হয়নি, আসলে ছয় থেকে সাত বছর হয়েছে। এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে প্রচুর গাছপালা এখানে। তো প্রত্যেকটা গাছে মোটামুটি ফল ধরতেছে। মৌসুমি যে গাছগুলো, আমের সময় আম, কাঁঠাল, প্রচুর কাঁঠাল গাছ রয়েছে, কাঁঠালও ধরতেছে। তো আমি আরেকদিন সম্ভব হলে সুযোগ করে কাঁঠাল গাছগুলো দেখাবো। তো আজকে আর ভিডিওটা খুব দীর্ঘ করব না, এখানে শেষ করে দিবে। তো যারা যারা ভিডিওটা দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা আপনাদের মন্তব্য জানাবেন কেমন লাগলো। আপনাদের মন্তব্য নিশ্চয়ই আমাদের চলার পথে অনেক বেশি উৎসাহিত করবে আমাদেরকে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হ্যাঁ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।